ও দারুণ গোল, গোলার মতো শটে গোল করলো টুবলু।
শট এবং গোল,
সুযোগ আছে আজাদ,
সুযোগ রয়েছে আজাদ।
ও লাভলি গোল, দারুণ গোল করলো আজাদ, দারুণ দারুণ।
গোল
কাটাপ্পা
কাটাপ্পা অসাধারণ গোল করলো কাটাপ্পা, দারুণ গোল, দেখার মতো গোল করলো কাটাপ্পা, দারুণ গোল,
এক শূন্য গোলে এগিয়ে গেল সার্থক এন্টারপ্রাইজ।
দেখার মতো গোল করলো কাটাপ্পা। স্টাফে খেলা চলছে, প্রথম অর্ধে খেলা চলছে, গোল লাইন,
হলুদ বিবেক হ্যাপি বয়েজের খেলার কথা ছিল, আসে না।
এরপরে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মাস্টারমশাই রাজীব পাশারি মহাশয়কে।
গোল এসে গেল,
আত্মঘাতী গোল করলো, গোল দিল টুবলু,
গোল এসে গেল, আত্মঘাতী গোল হলো, দল সমতায় আসলো।
আত্মঘাতী গোল,
সম্ভবত সমতায় ফিরল দল, সমতায় ফিরল দল।
নিজের দিকে গোল করলো টুবলু, মিস পাস করে গোল।
মিয়া তুলে খেলেছে, সামাদ, সুযোগ আছে, আবারও গোল এসে গেল, আবারও টুবলুর ভুলে গোল এসে গেল।
মিয়া গোল করলো সামাদ,
সম্মানীয়
খেলা চলছে
দূরপাল্লা শট, আবারও টুবলু,
ষষ্ঠ ম্যাচ, টুবলু, ও আবারও দারুণ একটা শট ছিল টুবলু, দারুণ সেভ করলো
চমৎকার সেভ করলো থেকে সানি, মিস পাস সানি,
সানি, সুযোগ আছে আজাদ,
হ্যাপি,
দারুণ দারুণ টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, দুই এক গোলে এগিয়ে আছে টিম ব্লু জার্সি, সুযোগ আছে আজাদ,
মিয়া, সামাদ ভলিবল আজাদের গোল সুযোগ রয়েছে আজাদ,
ও লাভলি গোল, দারুণ গোল করলো আজাদ, দারুণ দারুণ
গোল
এরপরের খেলা কোবরা
আউটস্ট্যান্ডিং গোল করলো mister Azad, C R seven Azad গোল করলো,
Azad গোল করল, তৃতীয় গোল সম্ভবত দলের, তাই না রেজন্দা?
তিন এক গোলে এগিয়ে। Goal kick Sarthak enterprise, team happy boys, Tublu, ও দারুণ গোল, গোলার মতো শটে গোল করলো টুবলু,
শট এবং গোল, দূরপাল্লা শটে গোল করলো টুবলু,
গোলার মতো শটে গোল করলো টুবলু, ব্যবধান তিন দুই। কাটাপ্পা, ও দারুণ সেভ আনিস,
কাটাপ্পা উঁচু করে ভাসিয়েছে, দারুণ সেভ আনিস, কাটাপ্পা,
আবারও কাটাপ্পা, ও দারুণ গোলকিপিং, চমৎকার শট ছিল কাটাপ্পা, চমৎকার গোলকিপিং করলো ওখানে, দারুণ খেলা চলছে। একদিকে ফরিদুল ব্রিগেড, অপরদিকে হ্যাপি বয়েজ আমান্দা, ও দারুণ হ্যাপি, কাটাপ্পা,
আম্মান, কাটাপ্পা,
ও লাভলি শট ছিল কাটাপ্পা,
এক বলের নির্দেশ, গোল পাস সানি,
সুযোগ আছে আজাদ,
হ্যাপি,
দারুণ দারুণ টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে, দুই এক গোলে এগিয়ে আছে টিম ব্লু জার্সি, সুযোগ আছে আজাদ,
মিয়া, সামাদ ভলিবল আজাদের গোল সুযোগ রয়েছে আজাদ,
ও লাভলি গোল, দারুণ গোল করলো আজাদ, দারুণ দারুণ
গোল
এরপরের খেলা কোবরা
আউটস্ট্যান্ডিং গোল করলো mister Azad, C R seven Azad গোল করলো,
Azad গোল করল, তৃতীয় গোল সম্ভবত দলের, তাই লেমনদা?
তিন এক গোলে এগিয়ে গেল।
তিন এক গোলের ব্যবধানে এগিয়ে গেল।
তিন এক স্কোর লাইন।
দারুণ অ্যাসিস্ট সামাদের, সেখান থেকে গোল করলো আজাদ।
তিন নম্বর গোল ওস্তাদ আজাদ,
দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল করলো আজাদ।
তিন এক স্কোর লাইন। সম্ভবত ইনডাইরেক্ট ফ্রি কিক আছে।
দারুণ গোল, দারুণ দারুণ। তিন এক গোলে এগিয়ে গেল, ইনডাইরেক্ট ফ্রি কিক আসছে। তিন এক গোলে এগিয়ে গেল Asmit seven star Madpur.
Nandigram star আসে না।
কর্মকর্তা অমিত দার টিম আপাতত তিন এক গোলে এগিয়ে গেল।
টুবলু, সানি, কাটাপ্পা,
ফরিদুল ব্রিগেড, ফরিদুল ব্রিগেড আপাতত তারা তিন এক গোলে এগিয়ে গেল। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। টুবলু, মঞ্জুর, আবারও টুবলু,
টুবলু, ফরিদুল, মিরাজ, আবারও ফরিদুল।
ফরিদুল রিসিভ করেছে টুবলু।
ফাউলের নির্দেশ।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে ওখানে, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
নন্দীগ্রাম স্টার আসে না, নন্দীগ্রাম স্টার আসে না।
পরের খেলা যে দুটো দলের সাত নম্বর ম্যাচ, হরিওম শুভ সন্ধ্যা Agarwada versus master eleven Shyamchak.
লাইভ কন্টেন্ট একটু সকলে শেয়ার করে দেবেন। Score line এক তিন। Tublu, Tublu হয়েছে happy.
Hariom Shubho Sandhya Agarwada versus
নাসিদানে, নাসিদানে
Raghu,
Hariom Shubho Sandhya কর্মকর্তা বুলাদা, মাস্টার ইলেভেন শ্যামচক সম্মানীয় মাস্টারমশাই পিন্টুদা কর্মকর্তা।
আজাদ, সুযোগ আছে আবারও।
উভয় দলের কর্মকর্তাকে অনুরোধ করছি
ও লাভলি, চমৎকার স্কিল
লাভলি,
দল প্রস্তুত রাখার জন্য।
আজাদের।
একদিকে থাকবে কোবরা, অপরদিকে থাকবে দেবরাজ বাহিনী। নেক্সট খেলা, নেক্সট ম্যাচ একদম প্রস্তুত হয়ে থাকবেন।
আবারও আজাদ,
হরিওম শুভ সন্ধ্যা
ও দারুণ দারুণ।
দারুণ।
কর্মকর্তা সম্মানীয় বুলাদা, মাস্টার ইলেভেন শ্যামচক সৌজন্যে সুপ্রীতি এন্টারপ্রাইজ কর্মকর্তা পিন্টুদা।
কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা রেজিবুল ব্রিগেডের সঙ্গে সোনু সাদ্দাম। কর্নার কি
সাত নম্বর খেলার পরে শুরু হবে প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ।
কর্নার কিক আসছে, কর্নার কিক নিচ্ছেন আজাদ, টুবলু, রঘু।
মিয়া, মিয়া ভাইয়ের ক্লিয়ার বল, থ্রোইন আসবে।
রেজিবুল ব্রিগেড আছে দু নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে রেজিবুল ব্রিগেড।
সাইনরা আসে না, সাইনরা আসে না। খেলাটা হচ্ছে উটপাতা মালিকগ্রাম, পিংলা, পশ্চিম মেদিনীপুর।
Master eleven
ফাউলের নির্দেশ। সাইন নেই, সাইন নেই দাদা। কাটাপ্পা,
free kick নিচ্ছে team Sarthak enterprise, team happy boys Kadappa.
এতক্ষণ আপনারা দেখলেন এবং শুনলেন খেলার খবর।
এলোমেলো শট কাটাপ্পা,
মিনি ফুটবলে সমস্ত উজ্জ্বল নক্ষত্র যারা এই মিনি ফুটবলকে বাঁচিয়ে রেখেছেন গ্রামে গঞ্জে এবং সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই খেলাকে চালিয়ে যাচ্ছেন, তারা এতক্ষণ আমাদের মঞ্চে ছিলেন। ওনাদেরকে আরো একবার মালিকগ্রাম নেতাজি ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
মিরাজ, এলোমেলো শট মিরাজ।
ওনাদের উপস্থিতিতেই আজকে আমরা এতটাই উজ্জ্বল, ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
বলো কোন টিমে?
তুমি এসছো? ঠিক আছে দাঁড়াও, এটা হয়ে যাক।
বল মাঠে দাও, বল মাঠে দাও,
তুমি ওই সামনে দিয়ে আসো না, সামনে দিয়ে পজিশন ভালো হয়।
বল মাঠে দাও, বল বল মাঠে দাও,
ঠিক আছে সামনে আসো, দেখো যদি উঠতে পারো।
বলটা মাঠে দিয়ে দাও,
হ্যাঁ
ডবল বল।
দাঁড়াও দেখছি, ব্যবস্থা করছি।
কাটাপ্পা হ্যাপি
হ্যাপি চমৎকার আউটিং করলো মিরাজ।
রোহিন রোহিন লাল আজাদ ক্লিয়ার করলো আজাদ, গোল কিক আসবে। স্কোর লাইন তিন এক, তিন এক গোলের ব্যবধানে লিড করছে ফরিদুল ব্রিগেড।
স্কোর তিন এক, তিন এক গোলে পিছিয়ে আছে আপাতত, তিন এক গোলে পিছিয়ে আছে হ্যাপি বয়েজ। আজাদ সুযোগ আছে, ইচ্ছাকৃত হ্যান ওখানে
হলুদ কার্ড দিয়ে সতর্ক করা হলো হ্যাপিকে। হ্যাপি বয়েজ খেলছে দাদা, কালো জার্সিতে হ্যাপি বয়েজ খেলছে। স্কোর তিন এক, তিন এক।
ডেঞ্জার জায়গা থেকে ফ্রিকিক আসছে। Jersey number nine Faridul free kick নিচ্ছে,
ক্লিয়ার করলো টুবলু,
টুবলু ক্লিয়ার করলো। তিন এক গোলে এগিয়ে আছে টিম ফরিদুল ব্রিগেড। কালামদা আছে, কালামদা আছে। Goal kick Sarthak enterprise, team happy boys, Tublu. ও দারুণ গোল, গোলার মতো শটে গোল করলো টুবলু,
শট এবং গোল, গোল করলো টুবলু, দূরপাল্লার শটে গোল করলো টুবলু, ব্যবধান কমালো
গোলার মতো শটে গোল করলো টুবলু। ব্যবধান তিন দুই, ব্যবধান কমালো Tublu. Team happy boys. Sarthak enterprise দুই, অপরদিকে টিম ফরিদুল ব্রিগেড তারা আপাতত তিন। মিরাজ
মিয়া ভাই,
দারুণ গোল করেছে টুবলু।
আবারও সেই টুবলু থেকে হ্যাপি,
হ্যাপি
এলোমেলো শেষ হ্যাপি। কালাম আছে দাদা, কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা।
মিয়া ভাই সামাদের উদ্দেশ্যে বল, সুন্দর হেড,
সামাদ, আজাদ, সুযোগ আছে।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, গোল হওয়ার সম্ভাবনা ছিল। মাসুদ খেলছে, মাসুদ মাসুদ আছে, রেজিবুল ব্রিগেডের মাসুদ আছে।
হ্যালো হ্যালো,
আনিস, সামাদ, মিরাজ থেকে আজাদ, সুযোগ ছিল আজাদের, লক্ষ্যে রাখতে পারলো না।
হ্যাঁ বলো। ঠিক আছে ঠিক আছে,
থ্রোইন বল,
সকলের কাছে একটু কথা। হ্যালো,
ছ নম্বর খেলা চলছে দাদা, সিক্স।
হ্যাঁ ঠিক আছে। এরপরে ম্যাচটা সকলের কাছে বার্তা জানাচ্ছি, ডিজিটাল মিনি ফুটবল লাইভ হবে। এরপরে খেলাটা কোবরা ভার্সেস দেবরাজ বাহিনী, ডিজিটাল মিনি ফুটবল লাইভ হবে, ডিজিটাল মিনি ফুটবলে লাইভ হবে এরপরে ম্যাচটা। পরে খেলাটা আপাতত ডিজিটাল মিনি ফুটবলে লাইভ হবে,
মাসুদের বাড়ি আমি জানি না গো, নাড়ুদা আছে, নাড়ুদা আছে, সবাই রয়েছে, আজিত নেই।
ডিজিটাল মিনি ফুটবলে লাইভ হবে। ইংলিশে সার্চ করুন ডিজিটাল মিনি ফুটবল,
ক্লিয়ার করলো তফিকুল,
সেই চ্যানেলে আপাতত এর পরে খেলাটা লাইভ হবে।
কাটাপ্পা, মঞ্জুর, টুবলু,
এই ম্যাচে ফলাফল আপাতত ঠিক তিন দুই।
হলুদ কার্ড দেওয়া হলো তফিকুলকে।
Yellow card, Shafiqul yellow card, foul and free kick. Free kick নিচ্ছে টুবলু হ্যাপি বয়েজ। তিন মিনিট অ্যাডিশনাল টাইম, দ্বিতীয় অর্ধে ইনজুরি টাইম যোগ হলো আপাতত তিন মিনিট।
সেকেন্ড হাফের তিন মিনিট অ্যাডিশনাল টাইম। সাইনটা আসে না দাদা, at a time তিন minute.
তিন minute at a time, three minutes at a time, second half.
সুযোগ আছে লাল, ফরিদুল লাল, হ্যান্ডবল ওখানে লালের সম্ভবত, মাফ করবেন ফরিদুলের।
ফরিদুলের হ্যান্ডবল, আবারও একটি ফ্রি কিক।
ইংলিশে লিখতে হবে ডিজিটাল মিনি ফুটবল। এর পরের ম্যাচ লাইভ হবে কোবরা ভার্সেস দেবরাজ বাহিনী।
Hello, junior high স্কুলের চাবিটা যার কাছে আছে দিয়ে যাবে মঞ্চে।
প্লেয়ারের পরিবর্তন, নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই, ভালো আছি।
খেলার পরিবর্তন হলো, সামাদ মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে আম্মান্দা, আম্মান্দা মাঠে প্রবেশ করলো। Team Faridul brigade, team Asmit seven star, তারা আপাতত দুই এক গোলে এগিয়ে আছে। সুযোগ আছে রঘু,
মঞ্জুর, আম্মান,
লাস্ট ইনজুরি টাইমে খেলা চলছে, তিন মিনিট একশো আশি সেকেন্ড।
তিন মিনিটের খেলা চলছে। ফরিদ হ্যাপি হ্যাপি থেকে টুবলু,
টুবলু হ্যাপি, আবারও টুবলু, মঞ্জুর এক্ষেত্রে ক্লিয়ার করলো, দারুণ ক্লিয়ার।
মঞ্জুর ওখানে ক্লিয়ার করলো
মিরাজ,
টুবলু।
কালামদা আছে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলে কালামদা।
অজয় ব্রিগেড জিতেছে, অজয় ব্রিগেড জিতেছে।
ও দারুণ দারুণ চমৎকার আজাদ, সুযোগ আছে আজাদ, হ্যান্ডবল ওখানে আজাদের।
হ্যান্ড বলের নির্দেশ আজাদের।
কাটাপ্পা, ও দারুণ সে বানিস,
কাটাপ্পা উঁচু করে ভাসিয়েছে, দারুণ সেভ আনিস।
আবারও কাটাপ্পা, ও দারুণ গোলকিপিং, চমৎকার শট ছিল কাটাপ্পা, চমৎকার গোলকিপিং করলো ওখানে, দারুণ।
কাটাপ্পা,
অসাধারণ খেলা চলছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
রঘু,
একদিকে ফরিদুল ব্রিগেড, অপরদিকে হ্যাপি বয়েজ আমান্দা।
আম্মান, হ্যাপি,
ও দারুণ হ্যাপি, কাটাপ্পা,
কাটাপ্পা।
ও লাভলি শট ছিল কাটাপ্পা,
এক বলের নির্দেশ, গোল হয় না, এটা
গোল হয়নি, গোল হয়নি,
বাইরে লেগেছে, অল্পের জন্য লক্ষ্যমাত্রা, সুন্দর শট ছিল। গোল কিকের নির্দেশ।
গোল আসেনি, গোল আসেনি। কালামদা আছে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে কালামদা, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। বলতে বলতেই
বলতে বলতে এই খেলার পরিসমাপ্তি ঘটল। এই খেলাতে জয়লাভ করলো ফরিদুল ব্রিগেড তিন দুই গোলের ব্যবধানে।
নির্ধারিত সময়ের খেলা শেষ হলো, নির্ধারিত খেলার সময় শেষ হলো। এই ম্যাচে জয়লাভ করলো Asmit seven star Madpur, team Faridul brigade তারা জয়লাভ করলো তিন দুই গোলের ব্যবধানে। এই ম্যাচে জয়লাভ করলো টিম ফরিদুল ব্রিগেড।
অফিসিয়ালদের জানাবো, যিনি ম্যান অফ the match তিনি মাঠে থাকবেন, যিনি man of the match তিনি মাঠে থাকবেন।
Faridul brigade এই ম্যাচে জয়লাভ করলো।
অফিসিয়ালদের জানাবো।